ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা? ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে, তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে মিলাদুন্নবীর নামাজ কয় রাকাত? সহিহ হাদিস থেকে আমারে দিতে হবে যে আল্লাহ রাসূল ঈদে মিলাদুন্নবীতে এত রাকাত এত তাকবীরে পড়তেন। ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদুল ফিতরে তিনি সকালবেলায় ইয়াকুল সাবাতা মারাতিন 60টি খেজুর খেয়ে বের হতেন। ঈদুল আযহায় তিনি মিনাল লাহমে যেই গোশত তিনি পশু জবাই করতেন সেটার গোশত খেতেন। ঈদে মিলাদুন নবীর ভোরে কি খাইতেন উনি? দাও হাদিস দাও। আচ্ছা, ওই দুই ঈদের ব্যাপারে হাদিস সহিহ হাদিস আছে, ইজা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক, ওই ঈদগুলিতে তিনি এক রাস্তায় যেতেন আরেক রাস্তায় ফিরতেন। এখন ঈদে মিলাদুন নবী হলে এইখানে কি করতেন বলো? কি বলেন? ঈদ মানেই তো সেখানে ঈদের দুই রাকাত অন্তত সালাত লাগবে। এই চোরগুলি ঈদের কোনো কিছুই প্রমাণ করতে পারতেছে না, শুধুই খামাখা। এগুলি চোর, এগুলি কি চোরের চেয়ে আরো বত্তর, এগুলি খামাখা। এগুলি বাংলাদেশে বাঙ্গালকে হাইকোর্ট দেখায়, তিরমিজিতে আছে। কোথায় আছে তিরমিজিতে? বাবু ঈদে মিলাদুন নবী নাকি আছে। এইরকম কাজ্জাব দাজ্জাল কোথাও কোনো হাদিস গ্রন্থে নাই, কিন্তু মিডিয়াতে পর্যন্ত টিভিতে বসে মিথ্যাচারগুলি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।